জগন্নাথপুরে ইকড়ছই আলিম মাদ্রাসার ফুটবল টিমের জার্সি উন্মোচন। সুনামগঞ্জের জগন্নাথপুরে ইকড়ছই জামিয়া ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসার ফুটবল টিমের জার্সি উন্মোচন করা হয়েছে। দৈনিক জগন্নাথপুর পত্রিকার টেবিল থেকে ইয়াকুব মিয়ার পাঠানো তথ্যচিত্র সহ রিপোর্ট। বুধবার সন্ধ্যা 7টায় জগন্নাথপুর পৌর এলাকার ভলবল গ্রামে বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী আবুল লেইসের সভাপতিত্বে ও ইমরান আহমেদের পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও যুক্তরাজ্য প্রবাসী সুজাতুর রেজা। এ সময় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন ফজলু মিয়া, পাখি মিয়া, আব্দুস সালাম, সেলু মিয়া, তোহা হক, আতিক আহমেদ, তুহিন মিয়া, রাজু আহমদ, রেদোয়ান আহমেদ, শহীদুল ইসলাম, রহিম মিয়া, হালিম আহমেদ সহ জগন্নাথপুরে ইকড়ছই জামিয়া ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসার ফুটবল টিমের খেলোয়াড়বৃন্দ।
এগিয়ে যাবেন লেখাপড়ার মাধ্যমে, শুধু খেলাধুলা করলে হবে না, লেখাপড়াটা আপনারা ঠিক রাখতে হবে এবং এই যে খারাপ কাজগুলো সমাজে, এগুলো থেকে বিরত থাকতে হবে এবং যারা এগুলা করে তাদেরকে বাধা দিতে হবে এবং আপনারা আগামী দিনে যে আরও ভালো করে এবং আমরা যারা আছি আপনাদেরকে আমরা উৎসাহিত করবে এবং আপনারা যাতে এই বিজয় অর্জন করেন, আমরা তার জন্য সবাইকে দোয়া করি।